Viewers, welcome to my YouTube channel Joni dancer Joni dancer চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজও গিয়েছিলাম আমি ডিউটি, ডিউটিতে কোনো ডিউটি হয়নি আজ, পয়লা বৈশাখ উপলক্ষে ছুটি আছে, সেই কারণে বাড়িতে আবার ফিরে এসেছি। বাড়িতে ফিরে এসে ভাবলাম যাই একটু বাগানের দিকে, বাগানে জলসেচ করা হচ্ছে এবং বাগানে ওষুধও মারা হচ্ছে, সেই কারণে বাগানেও গিয়েছি, বাগানে যাচ্ছি। তো দেখো বাগানে গিয়ে বাগান সেটা তোমরা ভালোভাবে দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো। ভিডিওটা দেখে লাইক শেয়ার কমেন্ট করবে। দেখতে থাকো আমাদের বাগানে কী কী আছে। বাগানের কাছে চলে এসেছি, প্রায় প্রায় চলে এসেছি।
দেখো ভিউয়ার্স, সব বাগানে চলে এসেছি। বাগানে আমাদের কিসের বাগান তোমরা বাগান দেখেই বুঝতে পারছো। তো দেখো বাগানে সব কিছু করা হচ্ছে, ওষুধও দেওয়া হচ্ছে, জলসেচ এই জলসেচ করা হচ্ছে।
জলসেচ করা হচ্ছে।
এখন এই পাইপ দিয়ে জল পড়ছে দেখতে পাচ্ছ। তারপর বাগানে জল দিয়ে ওষুধও মারা হচ্ছে, যেহেতু গাছের নতুন নতুন কুড়ি এসছে, ফল এসছে। এখানে একটা গাছ মরে গেছে, সেই গাছটাকেও কেটে দেওয়া হচ্ছে, কেন এই গাছ একটা গাছ আধা মরে গেছে, আধা জ্যান্ত আছে, ওই জন্য কেটে দেওয়া হচ্ছে। আবার দেখতে পাচ্ছ ওপারে সেই ওষুধ মারা হচ্ছে, জলও দেওয়া হচ্ছে, ওষুধও দেওয়া হচ্ছে। এই কারণে দেওয়া হচ্ছে যাতে বাগানে অনেক গাছ আছে, গাছে ভালো ভালো ফুল এসছে, গাছে খুব সুন্দর ফল এসছে, ফলগুলো বাঁধাও হয়েছে, তার জন্য ওষুধও মারছি।
তারপরে আরও দেখাবো তোমাদের আমাদের বাগানে কি কি গাছ আছে। বাগানে আরও অনেক কিছু গাছ আছে, যেমন কলা গাছ আছে, লেবু গাছ আছে। দেখো ভিউয়ার্স কত সুন্দর গাছে ফল ধরেছে। ফলগুলো সব প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছি যাতে পোকায় না নষ্ট করতে পারে, সেই কারণে। তারপরে আমাদের গাছে দু একটা বেগুন গাছও আছে। এটা অ্যাকচুয়ালি পেয়ারা গাছ, যারা বুঝতে পারোনি তাদের জন্য বলছি এটা পেয়ারা গাছ। পেয়ারা গাছে ফল এসেছে খুব সুন্দর। তারপর চলো তোমাদের দেখাই আমাদের লেবু গাছটাকে। এই যে এটাই হলো আমাদের লেবু গাছ, দেখো ভিউয়ার্স, এটাই হলো আমাদের লেবু গাছ, কত সুন্দর লেবু ধরেছে। লেবু আছে দেখো, ওই লেবুগুলো এখন কচি লেবু, যখন লেবুগুলো পাকবে কত সুন্দর সেন্ট বার হয়, খুব সুন্দর লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার যত ভিউয়ার্সরা দেখছো, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।